হ্যাঁ, নেওড়ামুড়া স্কুল আছে। ঘটনাতে এসে আপনি নেওড়ামুড়া স্কুলে দক্ষিণ টেবান্দা মানে সাউথ টেবান্দালারে এক নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ হুম
তো এই ঘটনাটা আসলে স্কুলে মানে রিংকলটা পরিষ্কার করতে গিয়া, হ্যাঁ হ্যাঁ স্কুলের রিংকল
স্কুলের রিঙ্কল। আচ্ছা আচ্ছা
আচ্ছা,
এটা অনেক দিনে মানে আবর্জনা হয়ে রয়েছে। হ্যাঁ, তো এই মাস্টার, হ্যাঁ লেবার হিসেবে, হ্যাঁ তো এই মাস্টারও কইছিল একটু এটা তোরা একটু পরিষ্কার করে দেন, তো এটা একদম মানে জলটা আবর্জনা হয়ে রয়েছে।
তারা কি লেবার হিসেবে গেছে না এমনি গেছে? লেবার হিসেবে। হ্যাঁ,
তো এরপরে মোটামুটি তেলে মেশিন,
আর যে মাস্টার যে মাস্টার গেছে মাস্টারের নাম জানেননি?
হ্যাঁ নামটা এসে আপনি নামটা তখন আমি
আচ্ছা, ঠিক আছে।
স্কুলটার না স্কুলটার নাম কি?
ভুলে রয়েছে। হ্যাঁ, নেওড়ামুড়া স্কুল, জি নেওড়ামুড়া জেবি স্কুল।
স্কুলটার নেরামুর কি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়? আচ্ছা আচ্ছা, এরপরে কি হয়েছে কোন?
হ্যাঁ, এরপরে মানে জলটা তেলে মেশিন দিয়ে মোটামুটি অর্ধেক কম হয়েছে, তো তেমন জল বেশি নাই, তো বুকের সমান হয়েছে জল যখনকার।
হ্যাঁ হ্যাঁ
তো একজনে এটা আবর্জনা পড়েছে যে এটা পরিষ্কার করার নাই, নামছে কেমন, তো নামতে গিয়া হঠাৎ পড়ে গেছে গিয়ে, ডুবে গেছে কি জলের ভিতরে।
হ্যাঁ
তো এরপরে আরেকজন নামছে, এটা উড়াইতে গিয়া এটা পড়ে গেছে কি, তো আরেকজন দূর লিয়ে গেছে যে এটা কি অবস্থা হয়েছে, হ্যাঁ তো এটারে উড়াইলে তো নামে গেছে কি, এটাও পড়ে গেছে কি।
আচ্ছা আচ্ছা,
তো সে বই মানে দৌড়ে আর কেউ নামতে চাইলে না, কি কারণে এরকম হয়েছে আমরা কিছু বুঝতে পারলাম না।
এর নাম কি? এদের নাম কি?
কয়জন পড়ছে এই পর্যন্ত?
একজন হয়েছে আপনি শুক্রমণি মুরা সিং প্রথমে, এরপরে হয়েছে আপনার শম্ভু কুমার মুরা সিং দেববর্মা, আরেকজন হয়েছে তাম সিং অশোক কুমার ত্রিপুরা,
আচ্ছা, হ্যাঁ,
তিনজন, তিনজন।
তিনজনে।
এটা কি গ্যাস হয়েছে না কি ফার ভাঙ্গা পড়ছে? হেরা
এখনকার তো আমরা ইয়া ফায়ার সার্ভিসেস থেকে সারা কইতাছে এটা গ্যাসের থেকে এবার হয়েছিল।
গ্যাসেতে জলটা গ্যাস হয়ে গেছিলো, প্রচন্ড গ্যাস।
হ্যাঁ হ্যাঁ জলটা গ্যাস হয়ে গেছে।
আচ্ছা, এটা স্কুল কর্তৃপক্ষ আগে জানতো না যে এমন এই যে ঘটনাটা বা এই যে গ্যাস হয়ে গেছে, আগে জানেনি হেরা?
না না আগে জানতাম না, আগে তো মানে গতবার তো আমরা ওয়ালিং করছিল মোটামুটি সে সময় কোনো মানে অঘটন ঘটেনি, তো এবারও মানে পরিষ্কারটা করতে গিয়ে এখন এই গত হয়েছে,
হ্যাঁ, মানে একজনের বাচ্চাতে লাস্টে তিনজনও মারা গেছে।
হ্যাঁ তিনজনে মারা গেছে।